নওগাঁয় শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন। মোহাম্মদ সুইট হোসেনের রিপোর্টে বিস্তারিত।
গর্বিত বাঙালি জাতির বীরত্বের অবিস্মরণীয় দিন মহান বিজয় দিবস আজ। সারা দেশের ন্যায় নওগাঁ জেলায় দিনব্যাপী আয়োজনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করছে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধারা সহ অন্যান্য সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো। দিবস উপলক্ষে গৃহীত কর্মসূচির প্রথমেই সোমবার সূর্যোদয়ের সাথে সাথেই শহরের মুক্তির মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন শিক্ষার্থীরা সহ সর্বস্তরের মানুষ। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তোপধ্বনির মাধ্যমে শুরু হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। এরপর প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। পরে একে একে পুলিশ সুপার কুতুব উদ্দিন, মুক্তিযোদ্ধারা, সিভিল সার্জন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, নওগাঁ জেলা সাংবাদিক ইউনিয়ন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক দল ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া দিনব্যাপী শহীদদের স্মরণে রয়েছে নানা কর্মসূচি। দিনব্যাপী একই কর্মসূচির মধ্য দিয়ে জেলার 11টি উপজেলায় উদযাপন করা হচ্ছে মহান বিজয় দিবস। এবারই প্রথম প্রতিটি উপজেলায় উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হচ্ছে বিজয় মেলা।
এবং যার যত পরামর্শ আছে বা কোনো রকম অভিজ্ঞতা আছে, সেই বিষয়গুলো আমাদেরকে জানাবেন। আমরা একযোগে যাতে একযোগে কাজ করতে পারি, দেশ গঠনে নিজেদেরকে আত্মনিয়োজিত করতে পারি। এই
যারা এখন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এখন রাজপথে লড়াই করে যাচ্ছে। আজকে অনুষ্ঠানে সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ, সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।